আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি travel ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা ভ্রমণ করব এনা পরিবহনে ঢাকা থেকে ময়মনসিংহ। ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব মাত্র 120 কিলোমিটারের মতো। এই পথ অতিক্রম করতে গুগল ম্যাপ অনুযায়ী 3.5 ঘন্টার মতো সময় প্রয়োজন হয়, কিন্তু এনা পরিবহনে মাত্র আমরা 2 ঘন্টা 30 মিনিট কিংবা তারও কম সময় কিন্তু আমরা পৌঁছে যাই। কিভাবে তা সম্ভব হলো দেখতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের দেখতে হবে। খুবই রোমাঞ্চকর একটি ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব আজকে, সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD. তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা কিছু ইনফরমেশন জেনে নিই। ঢাকা থেকে ময়মনসিংহের দূরত্ব প্রায় 120 কিলোমিটারের মতো। এই পথ অতিক্রম করতে প্রায় 3.5 ঘন্টার মতো সময়ের প্রয়োজন হয়। ময়মনসিংহ সিটি কর্পোরেশন আয়তনে দেশে সপ্তম এবং জনসংখ্যার দিক দিয়ে কিন্তু ময়মনসিংহ মহানগর কিন্তু অষ্টম স্থানে অবস্থান করে। 2022 সালের ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা অনুযায়ী ময়মনসিংহ মহানগরের স্থায়ী জনসংখ্যা ছিল 5 কোটি 76 লক্ষেরও কিছু বেশি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ সেতু, পুরান রেল সেতু, বড় মসজিদ সহ আরও বেশ কিছু দর্শনীয় এবং নিদর্শন কিন্তু ময়মনসিংহে রয়েছে। এর আয়তন হচ্ছে, অর্থাৎ ময়মনসিংহের আয়তন হচ্ছে 91,315 বর্গ কিলোমিটার। অর্থাৎ বন্ধুরা, আমরা কিন্তু জানতেই পারলাম যে ময়মনসিংহ মহানগরটি কিন্তু বেশ ভালো রকমের একটি বড় এবং হচ্ছে অন্যতম একটি মহানগর বাংলাদেশের জন্য।
তো বন্ধুরা, এটি ছিল বেশ কিছু ইনফরমেশন। আমরা কিন্তু এখন পাস করতেছি কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে উত্তরার দিকে, এবং আমরা উত্তরা, গাজীপুর, শ্রীপুর এবং মাওনা, ভালুকা, ত্রিশাল হয়ে কিন্তু আমরা ময়মনসিংহে পৌঁছে যাই। খুবই রোমাঞ্চকর এবং থ্রিলিং একটি ট্রাভেল ব্লগ এটি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কেন আমি এটি একটি থ্রিলিং, রোমাঞ্চকর এবং খুবই দুর্দান্ত একটি ট্রাভেল বলতে যাচ্ছি। বন্ধুরা, ময়মনসিংহে কিন্তু ঢাকা থেকে ডাইরেক্ট কোনো বাস নেই। ঢাকা থেকে যদি আপনি খুব দ্রুততার সাথে পৌঁছাতে চান, খুব দ্রুততার সাথে আপনি ময়মনসিংহ যদি যেতে চান, অবশ্যই কিন্তু ena paribahan হচ্ছে বেস্ট চয়েস। রীতিমতো হচ্ছে এনা পরিবহনের ড্রাইভারগুলো সেই লেভেলের স্কিলফুল এবং বলতে পারেন হচ্ছে তারা একের খেলোয়াড়। রীতিমতো সাড়া জাগানো ড্রাইভিং স্কিল এবং রীতিমতো খুবই চমৎকার এনভায়রনমেন্ট এবং খুবই চমৎকার সার্ভিসের সাথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অল্প সময়ে হচ্ছে আপনার গন্তব্যে আপনি পৌঁছে যেতে পারবেন। তো বাংলাদেশের যতগুলো ব্যানার আছে এবং যতগুলো পরিবহন আছে, বিশেষ করে উচ্চ লেভেলের অর্থাৎ টপ 5-এর মধ্যেই কিন্তু আপনি এনা পরিবহনকে রাখতে পারেন। এবং ঢাকা ময়মনসিংহ রুটে বলা যায় হচ্ছে একদম আপোষহীন একটি সার্ভিস দিয়ে যাচ্ছে তারা, খুবই চমৎকার একটি সার্ভিস বলা যায় এটি। সাধারণত ঢাকা ময়মনসিংহ রুটে এনা পরিবহনের বিকল্প অন্য কোনো পরিবহন এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। রীতিমতো শৌখিন থেকে শুরু করে ইমাম হাসান থেকে শুরু করে ইসলাম থেকে শুরু করে যতগুলো ব্যানার ছিল, আমরা রোডে যতগুলো ব্যানার পেয়েছি A to Z কিন্তু আমরা ওভারটেক করে চলে গিয়েছি। ইভেন আপনারা ভিডিওটির খুব কাছাকাছি দেখতে পাবেন যে আমাদের সামনে আরও বেশ কয়েকটি বাস হচ্ছে এনা পরিবহনের বেশ কিছু বাস কিন্তু আমাদের আগে হচ্ছে তারা ছেড়ে আসে। ইভেন আমাদের আগে ছেড়ে আসা বাসগুলোকেও কিন্তু আমরা রীতিমতো ধরে ফেলি এবং সেগুলোকেও কিন্তু আমরা ওভারটেক করে আমরা চলে যাই। তো A to Z ভিডিওটি দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কেন আমি ঢাকা ময়মনসিংহ রোডের এই ব্লকে অর্থাৎ কেন এনা পরিবহনকে বেস্ট সার্ভিস বেস্ট বলে আমি আখ্যায়িত করছি। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন FIRST CLASSBD। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বন্ধুরা, ঢাকা থেকে ময়মনসিংহ যদি আপনি ভ্রমণ করতে চান, অবশ্যই আপনার উদ্দেশ্যে কিছু কথা বলার আছে। ঢাকা থেকে ময়মনসিংহ প্রায় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার একটি ডিস্টেন্স। তো মাঝখানে যেহেতু কোনো বিরতি নেই এবং কোনো সুযোগ নেই আপনার ফ্রেশ হওয়ার, সেই জন্য কিন্তু সাথে পানি, বেশ কিছু খাবার থেকে শুরু করে বেশ কিছু স্ন্যাক কিন্তু আপনি আপনার সাথে রাখতে পারেন। এতে আপনার সুবিধা হবে, কারণ অযথাই আপনার যখন পানির তৃষ্ণা অথবা যদি আপনার খেতে ইচ্ছা করে তখন কিন্তু আপনি প্রয়োজনে খেতে পারবেন।
যেহেতু মাঝ পথে কোনো ব্রেক নেই এবং এটি অল্প সময়ের একটি দূরত্ব এটি, সেহেতু কিন্তু আপনাকে আপনার প্রয়োজন মিটিয়েই কিন্তু বাসে ভ্রমণ করতে হবে। অবশ্যই সকাল দিকে travel করার চেষ্টা করুন, এতে করে যানজট মুক্ত পাবেন আপনি এবং খুব দ্রুতই আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। রীতিমতোই আমি আমাদের স্থানীয় যে টাইম ফজরের পরপর কিন্তু আমি রওনা দিই এবং ফজরের পরেই কিন্তু আমি রওনা দিয়ে কিন্তু সাধারণত রোড অনেকটাই ক্লিয়ার পাই এবং সেই সুযোগেই কিন্তু আমাদের যিনি ড্রাইভার ছিলেন এমনিতেই তিনি অনেকটাই স্কিলফুল একজন ড্রাইভার এবং তার সাথে উনি যেই ক্লিয়ার রোড পেয়েছেন সেটি কিন্তু দুর্দান্তভাবে তিনি কাজে লাগিয়েছেন। আপনারা রীতিমতো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কেন হচ্ছে আমি আমাদের এই ব্লগটি এনা পরিবহনের ঢাকা ময়মনসিংহের যতগুলো ব্লগ আছে তার চেয়ে বেস্ট আমি বলতে পারি। সাথে থাকুন এবং দেখতে থাকুন first class BD.
বন্ধুরা, আমাদের এই বাসের বেশ কিছু সুবিধা রয়েছিল। আমাদের এই বাসটি একেবারেই নতুন আপনারা বলতে পারেন। বেশ কিছুদিন হলো এই বাসটি এনা পরিবহনের বহরে যুক্ত হয়েছে। বাসের সিটগুলো যেমন আরামদায়ক তেমন হেলদি এবং তেমনই হচ্ছে বাসের আউটলুক। ভিডিও শেষে আপনারা সিট এবং বাসটির A to Z আপনারা দেখতে পাবেন। তো সেই সুবাদে আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে চাই। বন্ধুরা, এনা পরিবহন কিন্তু আগের যেই নাম এবং আগের থেকেই কিন্তু তাদের একটি অ্যাগ্রেসিভ ভাইব রয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অর্থাৎ প্রায় বাংলাদেশের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টেই কিন্তু এনা পরিবহনের গাড়ি আছে বা এনা পরিবহন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এনা পরিবহনের ঢাকা থেকে ময়মনসিংহ কিন্তু মাত্র 320 টাকা ভাড়া এবং আপনি যদি দ্রুত পৌঁছাতে চান এটি হচ্ছে একমাত্র পরিবহন আপনাকে হচ্ছে দ্রুততার সাথে ঢাকা টু ময়মনসিংহ পৌঁছে দিবে। সেই সাথে বলা যায় তাদের উত্তরা এবং গাজীপুর কাউন্টার রয়েছে, সেখান থেকেও চাইলে আপনারা ভ্রমণ করতে পারেন বা টিকিট সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এনা পরিবহন একটি গেট লক সার্ভিস বলা যায়। সাধারণত আমরা দেখে থাকি অন্যান্য যেই বাস আছে, অর্থাৎ অন্যান্য এই রোডে অর্থাৎ ঢাকা ময়মনসিংহ রোডে যে বাস রয়েছে তাদের মধ্যে একমাত্র এনা পরিবহনই হচ্ছে ডাইরেক্ট হচ্ছে আপনার গেট লক সার্ভিস দিয়ে থাকে। এই অংশটুকুতে এনা পরিবহনের বিকল্প কোনো ব্যানার না থাকার বেশ কিছু রিজন আছে বলে আমার মনে হয়েছে। বন্ধুরা, এই পর্যায়ে বেশ কিছু স্কিল আপনারা দেখতে থাকুন এবং ফার্স্ট ক্লাস বিডির সাথেই থাকুন।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা এনা ভার্সেস এনা কিছু খেলাধুলা দেখি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে আমাদের আগে ছেড়ে আসা, প্রায় 10 থেকে 15 মিনিট আগে ছেড়ে আসা আরেকটি এনা, এটিকেও কিন্তু আমরা ধরে ফেলি এবং বেশ অনেকক্ষণ যাবৎ হচ্ছে এদের সাথে সামনের যে এনা তার সাথে কিন্তু আমাদের একটি প্রতিযোগিতা চলতেই থাকে। যেহেতু রোড ক্লিয়ার এবং খুবই সুন্দর একটি ক্লিয়ারেন্স আছে এবং আমাদের ড্রাইভারও কিন্তু অনেকটা চেষ্টা করেছিল, কিন্তু যত চেষ্টা করেও, শত চেষ্টা করেও কিন্তু তিনি এনাটাকে উঠিয়ে দিতে পারেননি। তো যাই হোক বন্ধুরা, আপনারা এতক্ষণ যা দেখছিলেন সেটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের এনা পরিবহনের বেস্ট একটি travel ব্লগ বলা যায়। তো এই পর্যায়ে কিন্তু আমরা ময়মনসিংহ চলে এসেছি এবং আমি রীতিমতোই হচ্ছে স্ট্যান্ডে গিয়ে নামবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা স্ট্যান্ডের কাছাকাছি আছি। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু ময়মনসিংহ চলে এসেছি এবং আমরা এখন নেমে যাব। তো নামার আগে ড্রাইভার সাহেব যিনি আছেন আপনারা দেখতেই পাচ্ছেন, ওনাকে হচ্ছে আমি ধন্যবাদ দেই এবং খুবই চমৎকার একটি ব্লগ উনি আমাদের উপহার দিয়েছেন। তো সেই সাথে বাসের আউটলুকটাও একটু দেখে নিন। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফার্স্ট ক্লাস বিডির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।